কলকাতার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে সাড়ে তিন দশক ধরে নিজের জনপ্রিয়তাকে ‘ধরে রাখা’ এক অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। কেরিয়ার শুরুতেই বলিউডে সুযোগ পেলেও তা কাজে লাগাতে চাননি তিনি, যা নিয়ে আফসোস রয়েছে তার বাবা বর্ষীয়ান অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের। কলকাতার বাংলা দৈনিক আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে বিশ্বজিৎ আক্ষেপ করে বলেছেন, আমার ছেলে কিছুতেই আমার মতো বলিউডে এলো না। ওকে বলেছিলাম হিন্দি সিনেমার হিরো হওয়ার সব গুণ তোমার মধ্যে আছে, তুমি চলে এসো। ও পাল্টা বলল, কলকাতায় আমার জায়গা তৈরি করেছি, ওরা আমায় খুব ভালোবাসে, ওই জায়গা ছেড়ে বলিউডে আসতে রাজি নই। কত ডাক ফিরিয়ে দিয়েছে। সেই সময় বুম্বা কথা শুনলে আজ বলিউডের প্রথম সারির নায়ক হতো। হিন্দি চলচ্চিত্রের বিস্তৃত পরিসর ফেলে বাংলা সিনেমাতেই কেন প্রসেনজিৎ কেরিয়ার গড়লেন, সে প্রশ্নের উত্তরে তিনি বরাবর বলেছেন, তিনি বাংলা সিনেমায় কেবল অভিনেতা হয়ে নয়, নায়ক হিসেবে রাজত্ব করতে চান। প্রসেনজিতের মধ্যে ‘মহানায়ক উত্তমকুমারের ছায়া’ দেখতে পান বিশ্বজিৎ। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, দাদার মতোই ইন্ডাস্ট্রির প্রতি দায়িত্ববোধ, সবাইকে আগলে নিয়ে একসঙ্গে চলার চেষ্টা করে। একটা সময় তো একা ঘাড়ে করে ইন্ডাস্ট্রিকে বয়েছে, সুখে দুঃখে সবার পাশে থাকতে চায়। কয়েকজন প্রজন্মের দর্শক প্রসেনজিতের সিনেমা দেখছে। উনিশশো আটষট্টি সালে শিশু শিল্পী হিসেবে ঋষিকেশ মুখার্জির ছোট্ট জিজ্ঞাসা সিনেমায় প্রথম পর্দায় আসেন প্রসেনজিৎ। আর উনিশশো সাতাশি সালে সুজিত গুহের অমর সঙ্গীতে অভিনয় করে ব্যাপক পরিচিতি পান। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই নায়ককে। একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন ভক্তদের। নব্বই দশকের শুরুতে ডেভিড ধাওয়ানের আধিয়ান দিয়ে বলিউডে অভিষেক হয়েছিল প্রসেনজিতের। এর আগে সালমান খান অভিনীত ম্যানে প্যার কিয়া করার প্রস্তাবও এসেছিল অভিনেতার কাছে। এছাড়া তিনি কাজ করেছেন সাংঘাই নামের একটি সিনেমাতে। তবে প্রসেনজিৎকে অভিনেতা হিসেবে তুলে ধরেন প্রয়াত নির্মাতা Rituparna Ghosh দুই হাজার তিন সালে তার চোখের বালি সিনেমায়। এরপর থেকে ধীরে ধীরে বাণিজ্যিক সিনেমা থেকে দূরে সরে যান অভিনেতা। দুই হাজার দশ সালে নির্মাতা সৃজিত মুখার্জির হাত ধরে অটোগ্রাফ সিনেমা এবং পরে একের পর এক গল্প ও চরিত্র নির্ভর সিনেমা করে নিজেকে অন্য মাত্রায় তুলে ধরেন প্রসেনজিৎ। তবে ওটিটিতে তার হাতে খড়ি হয়েছে হিন্দি সিরিজ দিয়ে। দুই হাজার বাইশ সালে ওয়েব সিরিজ স্কুপ ও জুবলি দিয়ে আলোচনায় আসেন তিনি। এবারের দুর্গোৎসবের সময় মুক্তি পেয়েছে দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমায় ভবানী পাঠক চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।